এটা হলো খুলনার অন্যতম সুন্দর রুফটপ রেস্টুরেন্টগুলোর মধ্যে একটি, যেখানে রুফটপের এনভায়রনমেন্টের সাথে আপনি শীততাপ নিয়ন্ত্রিত সিটিং স্পেসও পাবেন। রেস্টুরেন্টে বেশ সাজানো গোছানো, লাইটিং অ্যান্ড সিটিং স্পেস আপনার বেশ ভালো লাগবে। আর এত সুন্দর একটা রেস্টুরেন্টে খাবারের প্রাইস এত কম, যেটা শুনলে আপনি অবাক হতে বাধ্য হবেন। মাত্র একশো পঁয়ত্রিশ টাকাতে প্ল্যাটার পাওয়া যায় তাদের এখানে। দুই হাজার পঁচিশ সালে এসে মাত্র একশো পঁয়ত্রিশ টাকাতে আমার মনে হয় না অন্য কোনো রেস্টুরেন্টে আপনি পাঁচ আইটেমের প্ল্যাটার পাবেন। আর এই প্ল্যাটারে ছিল fried chicken, pasta, nachos, vegetable আর স্পেশাল ফ্রাইড রাইস। তাদের কাছে মাসালা চিকেনেরও একটা প্ল্যাটার আছে, যেটার প্রাইস ছিল মাত্র একশো পঞ্চান্ন টাকা। আমার মনে হয় কম বাজেটের মধ্যে পেট এবং মন দুইটাকেই স্যাটিসফাইড করার জন্য এই রেস্টুরেন্টটা হতে পারে আপনার জন্য বেস্ট একটা চয়েস। কম টাকার মধ্যে ভালো খাওয়া দাওয়া হবে, আর রেস্টুরেন্টটা যেহেতু পিকচার ফ্রেন্ডলি, সেহেতু সুন্দর সুন্দর কিছু পিকচারও তুলতে পারবেন। খাবারের মানও বেশ ভালো ছিল, বিশেষ করে মাসালা চিকেনটা আমার বেশ পছন্দ হয়েছে। আপনার জন্য এই বাজেটে বেস্ট একটা ডিল হতে পারে এই রেস্টুরেন্টটা। আর এই রেস্টুরেন্টের এক্সাক্ট লোকেশন হলো খুলনা শিববাড়ি হোটেল সিটিনের অপোজিটে দাদা kitchen and party centre. So next time budget friendly কোথাও যেতে ইচ্ছা হলে এখানে ভিজিট করে দেখতে পারেন। আর এরকম আরও ভিডিও দেখতে হলে আমার পেজটা ফলো করে দিতে পারেন।